যারা নিতে চাচ্ছেন এখন স্মার্ট শপে যোগাযোগ করেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে এক টাকাও দিতে হবে না। এটা দেখেন, একটা ঘড়ি কিনবেন, দুইটা ঘড়ি ফ্রি পাইবেন, একটা ব্লুটুথ পাইবেন, একটা ওয়াচ কভার পাইবেন, সাথে আটটা বেল পাইবেন। এটা হচ্ছে ওয়াই আশি ত্রিপল। এখানে মেনলি আপনার একটা ঘড়ি থাকবে তিনটা, এই যে এই ধরনের তিনটা ঘড়ি থাকবে, তিনোটাই স্মার্ট ওয়াচ, তিনোটাই স্মার্ট ওয়াচ পাইবেন। তারপর একটা পাইবেন হচ্ছে ব্লুটুথ, একটা পাইবেন ব্লুটুথ, আর একটা পাইবেন হচ্ছে ঘড়ির কভার। তারপরে তিনটা ঘড়ির জন্য তিনটা চার্জার পাইবেন, ব্লুটুথের জন্য একটা চার্জার পাইবেন। আর এখানে মেনলি আপনার হচ্ছে আটটা বেল পাবেন, এই যে মেটালের বেল, ফেব্রিকের বেল দুইটা, তারপর তিন চার পাঁচ ছয় সাত আটটা বেল। যারা এটা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই স্মার্ট শপে যোগাযোগ করেন, মাত্র দুই হাজার তিনশো বিশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার তিনশো বিশ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। যারা নিতে চাচ্ছেন এখন স্মার্ট শপে যোগাযোগ করেন, ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে এক টাকাও দিতে হবে না। আর যারা ফ্রিতে পেতে যাচ্ছেন তারা দ্রুত পেজটিকে ফলো করুন।
بصراحة بطيبة قلبه مش موجود، بصراحة رح حبه بدون حدود.